চ্যালেঞ্জ করে বলছি, ভাঙড় থেকে আমরা ভাঙড় বিধানসভায় আমরা ষাট থেকে সত্তর হাজার ভোটের ব্যবধানে আবার এই নওশাদকে ভাঙড়ের মাটিতে পুঁতে দিয়ে আবার প্রমাণ করবে তৃণমূল কংগ্রেস।
দলের কাছে পয়েন্ট বাড়ানোর জন্য এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে। দু হাজার চব্বিশে কালীঘাট কাঁপছে।
ভাঙড়ের আইএসএফ বিধায়ককে ভাঙড়েই পুঁতে ফেলার হুঁশিয়ারি। ভাঙড়ের জনসভায় এই হুঁশিয়ারি তৃণমূল নেতা আরাবুল ইসলামের। একই সঙ্গে ভাঙড় থেকে লড়ে জেতার চ্যালেঞ্জও ছুড়লেন আরাবুল। আরাবুলের বক্তব্যকে সমর্থন করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
চ্যালেঞ্জ করে বলছি, ভাঙড় থেকে আমরা ভাঙড় বিধানসভায় আমরা ষাট থেকে সত্তর হাজার ভোটের ব্যবধানে আবার এই নওশাদকে ভাঙড়ের মাটিতে পুঁতে দিয়ে আবার প্রমাণ করবে তৃণমূল কংগ্রেস। এই নওশাদ মার্কা যারা এখানে আইএসএফ, তাদের ভাঙড় থেকে উৎখাত করতে হবে। ডায়মন্ড হারবারে নয়, ফের একবার তুমি ভাঙড়ে দাঁড়িয়ে প্রমাণ করো তুমি Nawsad Siddique, তোমার কত বড় হিম্মত। লজ্জা লাগে না বিহার কমরেড, সিপিএম এর দালাল? তুমি একটা বাচ্চা ছেলে, তোমার জেনে রাখা উচিত রাজনৈতিক ক্ষমতা তোমার কতটা। তুমি আজ ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে যাচ্ছ, তোমার ওখানকার ছেলেরা গলায় তোমার জুতোর মালা দিয়ে, গলা ধাক্কান দিয়ে ডায়মন্ড হারবার থেকে তোমাকে পার করবে নওশাদ। খাচ্ছ সরকারের আয়, মাইনে পাচ্ছ সরকারের।
আরাবুলদা যা বলেছে ঠিকই বলেছে, আমি একশো আরাবুলদা যা বলেছে ঠিকই বলেছে, আমি একশো।
দলের কাছে পয়েন্ট বাড়ানোর জন্য এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে। দু হাজার চব্বিশে কালীঘাট কাঁপছে, আর অভিষেক ব্যানার্জি আশপাশে যারা ঘোরে তাদেরকে লেলিয়ে দিয়েছে এক প্রকার আমাকে এই ধরনের শব্দগত আক্রমণ করতে। দু হাজার ছাব্বিশে কোথায় দাঁড়াবো না দাঁড়াবো আমাকে একটা যিনি অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারছেন তিনি আমাকে বলে দেবেন না। আমার যেখানে ইচ্ছা আমি সেখানে দাঁড়াবো, আর আমি জানি কোথায় দাঁড়াতে হবে, আমার দল সেখানে নির্দিষ্ট করে দিলে আমি ওখানেই দাঁড়াবো। দেখুন, এইসব হুমকি চুমকি এর আগে অনেক দিয়েছে, এসব ভয় পায় না। গণতন্ত্রে বিশ্বাসী, আইন বিচার ব্যবস্থার মধ্যে বুঝে নেবো। এরা হচ্ছে দলের স্ট্রাইকার। এই ধরনের অবাঞ্ছিত যারা মন্তব্য করে বড় বড় পদ পাবে। যে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারতে পারে তাকে দিয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।